হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আজকেও কিন্তু আমি চলে আসলাম প্রতিদিন মতো ভিডিও শ্যুট করার জন্য আমার দোকানে। আর এখন কিন্তু আমি আজকে দোকানে আসি সকালে। আর সকালের এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা এরকম বাজে। তো অনেক দিন ধরে কিন্তু আমি সকালে ভিডিও দিই নাই, তো সেই জন্য আজকে ভাবলাম যে আমি দোকানে আসে সকালের ভিডিওটাই করব আজকে। বন্ধুরা, আজকে দোকানে আসার পর আমি তো প্রথমে আসলাম, আসে দোকানের আমার দুইটা শাটার থাকে, তো ওই দুইটা শাটারে কিন্তু ওপেন করলাম। ওপেন করার পর আমার র্যাক একটা বাইরে থাকে, ভিতরে থাকে, তো সেটাকে ঠেলে বাইরে নিয়ে যেতে হয়, তো সেটা নিয়ে গেলাম। আর পাশে আমি এখানে বাম পাশে রাখছি হচ্ছে ডিমের ক্রেটগুলা। তো ওই ক্রেটে আমি আমার পাল্লা, মানে মাপামাপির জন্য যে যন্ত্রটা পাল্লা, তো সেই পাল্লাটা একটা টেবিলের মধ্যে থাকে, আমি ওইটা পিছনে ঠেলে রাখছিলাম। আর যখন এগুলো সব বাই করি তো তখন এইটাও টান দিই, আর টান দেওয়ার সাথে সাথে আমার একটা ডিমের খাঁচার সাথে লাগে, একটা ডিম পড়ে যায়। আমার সকাল সকাল দশ টাকা লস হয়ে গেল। ক্রেটটা, আর এটা হচ্ছে ওই পাল্লার ইয়া, যেটা ধরে আমি টান দিছিলাম। আর এই যে এখানে ডিম ফাটে পড়ে গেছে। এই ক্রেট এখানে ডিমটা ছিল, তো এটা এখানে লাগে, এই সাইড দিয়ে এখানে নিচে পড়ে যায়। আপনাদেরকে টাইমটা দেখাই, এখন বাজে হচ্ছে আপনার আটটা পঞ্চাশ। আজকের ডেটটাও দেখেন নয় এক দুই হাজার ছাব্বিশ। আর বাইরের ভিউটা দেখেন, কেউ দোকান খুলে নেই, আমি ফার্স্ট। নয়টা বাজে গেছে, এখন পর্যন্ত কেউ দোকান খুলে নেই, সবজি দোকান ব্যতীত। আজকে কিন্তু পদ্ম আসে নাই, ওনার মা আসছে, কাকি। আর মাসুয়ারা দোকান লাগাচ্ছে, এই পাশে একটা মাসুয়া দোকান লাগাচ্ছে। আর মার্কেটে এখনো দোকান খুলে নাই, কিন্তু ঠান্ডা আজকেও আছে। দেখেন উপরে দেখা যাচ্ছে কুয়াশাগুলা। কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর এখন বাজে আপনার পাঁচটা পঁয়ত্রিশ। তো এখন সন্ধ্যার সময়, আর আমার যতগুলা কাজ ছিল সন্ধ্যার সময় যেগুলো ঝাড়ু দেওয়া হয় দুপুরের পর পরে, তো সেই সব কাজ কিন্তু আমি শেষ করে ফেলেছি। আর আপনারা অবশ্যই শুনতে পারতেছেন আজান দিচ্ছে। তো আর কিছুক্ষণ পরেই কিন্তু আমিও বাইর হবো। বাইরে হয়ে তখন পানি এনে পানি ছিটাবো, ছিটাই ধূপবাতি দিয়ে তো আমার সন্ধ্যার কাজ শেষ হবে। করা কিন্তু শেষ। আর এখন বাইরে হালকা হালকা আন্ধারও অন্ধকারও হয়ে গেছে। তো আমি বাইরের ভিডিও আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বাজারের ভিউ, এখনো সম্পূর্ণ অন্ধকার হয় নাই, তবে আর পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে অন্ধকার হয়ে যাবে। বাজারে লোকজন আসা চালু করছে, এই যে মার্কেট আসা চালু করছে।
তো বন্ধুরা, এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, আর রাতে প্রায় সাতটা বাজে গেছে, সাড়ে সাতটা বাজে। তো সন্ধ্যার দিক করে কিছু হালকা নাস্তা খাইছি। আর এখন কিন্তু মার্কেট একেবারে ফাঁকা, কাস্টমার নাই। আজকে কিন্তু শুক্রবার, তো কাস্টমার সেই হিসেবে থাকার কথা ছিল, কিন্তু আজকে নাই কাস্টমার। আর বাতাস হচ্ছে, কুয়াশা হচ্ছে হালকা হালকা, আর বাতাসটা বেশি, যার কারণে আজকে কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে বেশি ঠান্ডা পড়ছে বাতাসের কারণে। এই বাতাসটার কারণে আজকে বেশি ঠান্ডা লাগতেছে। তো মার্কেট তো কিন্তু একবারে ফাঁকা, মনে হয় আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করতে হবে। তো আমি মার্কেটটাও দেখাই আপনাদের যে আজকের এই সময়, মানে সন্ধ্যার সময় তো দেখাইছি আপনাদেরকে, এখন বাইরের রাতের সময় বাইরের মার্কেটটাও দেখাই আপনাদের, কাস্টমার কেমন আছে কি নাই। দেখা যাচ্ছে মার্কেটটা কিন্তু একবারে ফাঁকা, বাতাসটা এখন একটু বন্ধ হইছে। দেখেন চারপাশে কিন্তু কাস্টমার নাই, কোনো দোকানে কাস্টমার নেই, সামনের দোকান, ওই পাশের দোকান, কোনো দোকানেই কাস্টমার নাই, কোনো পাশে কিন্তু কাস্টমার নাই।